PQ সমান 3-4 সেন্টিমিটার, QR 3 centimetre আর PQR 90 degree. PQR এইটা দুটি ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য এবং বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুটি একটি অপরটির সাথে সম্পূর্ণরূপে মিলে যাবে।
এইটা ছিল তো।
দুটি ত্রিভুজ আঁকি, তারপর ত্রিভুজ দুটি কেটে ও মিলিয়ে যাচাই করি। বেশ, দেখো একটা ত্রিভুজ আঁকছি প্রথমে, এখানে কোনো দৈর্ঘ্য টোর্ঘ্য কিছু বলে দেয়নি, তাই তো?
হুম।
দেখো এরকমভাবে আঁকলাম একটা ত্রিভুজ, এই এই এবং এই আঁকলাম ত্রিভুজ, ঠিক আছে? এবার ত্রিভুজটার নাম দিয়ে দিলাম ABC, ABC। আমার প্রশ্নটা কি বলেছে? প্রশ্নটা বলেছে যে দুটি ত্রিভুজের অনুরূপ বাহু, মানে এই বাহু এই বাহু, অনুরূপ বাহু মানে একই রকম বাহুগুলো, দৈর্ঘ্য এবং অপর দুটি বাহু অপর দৈর্ঘ্য এবং বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ, মানে এই কোণ এই কোণ, ঠিক আছে, অন্তর্ভুক্ত কোণ একটি অপরটির সাথে সম্পূর্ণরূপে মিলে গেলে এটার সঙ্গে এটার সঙ্গে আর যে ত্রিভুজ আঁকবো সেটা মিলে যাবে, এটার সঙ্গে আর যেটা মিলবো ওই করবো সেটাও মিলে যাবে। যদি ত্রিভুজ আঁকি এবং পরপর কেটে নিয়ে মিলিয়ে যাচাই করি, তাহলে দেখো এই যে ত্রিভুজটা প্রথমে একটা যে কোনো একটা মান নিয়ে নিলাম, এদিকে করো, আসছে তো?
হুম।
প্রথমে এরকম একটা সরলরেখা নিয়ে নিলাম। এবার এই ত্রিভুজটার এই যে বাহুটা, এই বাহুটা সমান করে মাপ নিলাম, ঠিক আছে? দিয়ে এইখান থেকে এটা কি করলাম, কেটে নিলাম, ঠিক আছে?
কানেক্ট।
তাহলে এই মাপটা এই মাপটা সমান হয়ে গেল। বেশ, এই যে কোণটা, এই যে কোণ, এই যে বি কোণ, বি কোণ দেখতে পাচ্ছ? বি কোণটা, এই বি কোণ, এই কোণটা সমান করে কোণ নিলাম, এই দেখো করলাম, ঠিক আছে? এই কোণের সমান করে এখানে কোণ আঁকবো, এরকম করে আঁকলাম, এই দেখো আঁকলাম, ঠিক আছে? কোণের সমান করে এই দেখো এই সাইডে সাইডে দুই দিকে মাপ নিতে হয় কোণ আঁকতে গেলে, এই দিকের মাপটা নিয়ে নিই, এই দেখো, ঠিক আছে? এবার এইটাকে এরকম করে কেটে নিলাম, দিয়ে এটাকে কানেক্ট করলাম, কানেক্ট, এটাকে কি করলাম, কানেক্ট, বেশ, এটাকে কানেক্ট করে দিলাম, বেশ।
হ্যাঁ, কানেক্ট।
এবার এই যে মাপটা, এই দেখো এই BA বা AB যাই বলবো বলো, এই AB মাপটাকে, এই AB মাপটাকে নিলাম, ঠিক আছে? AB মাপটাকে নিয়ে এখানে রেখে এখানে কেটে দিলাম। তাহলে এই বাহুটা আর এই বাহুটা সমান হয়ে গেছে, এই বাহুটা আর এই বাহুটা সমান হয়ে গেছে, এই কোণটা এই কোণটা সমান হয়ে গেছে, তাই তো? বেশ, এবার এই বা এই বিন্দুটা আর এই বিন্দুটাকে আমি কি করব?
কানেক্ট।
কানেক্ট করে দিলাম। তাহলে এই যে ত্রিভুজ দুটো হলো, দেখো এই এবিসি ত্রিভুজ আর ধরো ডিইএফ এই ত্রিভুজ, এই ত্রিভুজের এই বাহুটা সমান এই বাহুটা হয়ে গেল, এই বাহুটা সমান এই বাহুটা হয়ে গেল, এই কোণটা সমান এই কোণটা হয়ে গেল, ঠিক আছে? তাহলে এই কোণটা এই কোণটাও সমান হবে, ঠিক আছে? এটাই হচ্ছে পড়া, বুঝতে পারলাম? মেপে দেখিয়ে দেবো। বেশ, দেখো এবার এটা কত? এটা হচ্ছে তোমার, এটা 0 থেকে এটা হলো 6-এর কাছাকাছি, 5.9, ঠিক আছে? এটাও দেখো 5.9, ঠিক আছে? বেশ, এটা হচ্ছে কত? এটা হচ্ছে 0, আর এই দেখো এটা হচ্ছে 4, 4-এর কাছাকাছি, 4.2। এটা দেখো, এটাও দেখো, এটাও 4.2, ঠিক আছে? আর এই কোণটা দেখো, এই কোণটা হচ্ছে তোমার, তাহলে এটাও মেপে দেখিয়ে দিই। এটা দেখো, এই বাহুটা হচ্ছে তোমার 6.1, ঠিক আছে? তাহলে এটাও 6.1 হবে। দেখো এটাও হচ্ছে তোমার, এই দেখো 6.1 কাছাকাছি, এই দেখো 6.1ই হয়ে গেছে। আচ্ছা, এই কোণটা দেখি, এই কোণটা, এই দেখো, এই দেখো, এই সরলরেখা সরলরেখা মেলালাম, আর এটাকে বিন্দু বিন্দু মিলালাম, এটা হচ্ছে কত? এটা 78 এরকম।
71।
তাহলে এটা হবে 78, এটাও হবে 78।
78।
এবার এটা একই হবে, আর মেপে দরকার নাই, এটা এরকম মেলাবো, ঠিক আছে? বুঝতে পারলাম?